কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উচ্চতর বালিকা বিদ্যালয়ে। কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকা। ঘটনায় শোরগোল এলাকা জুড়ে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভে বসল ইসকনের ভক্তবৃন্দরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
কালকে হয়েছিল গরমের ছুটির আগে কয়েকজন ম্যাম আমায় বলেছিল তিলক করে স্কুলে আসবি না, চোখে খুব ধরছে, এসব স্কুল ড্রেসের সাথে মানায় না। তখন আমি কথাটা খুব একটা মাইন্ডে নিইনি এবং গরমের ছুটির পরে করে এসেছি। তারপর একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক, তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি? আমি তখন ম্যামকে বললাম, ম্যাম আমার বাবা মা বলেছে তাই আমি করে এসেছি। আর বলেছে যে কোন কারণে তিলক করে স্কুলে আসা যাবে না, আর এই কারণটা ম্যামকে খাতায় লিখে জানিয়ে দিতে বললাম। তো ম্যামকে সিগনেচার করে দিতে বলেছিলাম। ম্যাম বললো এটা কোনো কথা হলো? আরও অনেক রকম অনেক কিছু চোখ রাঙিয়ে বলছিল। আমি ভয় পেয়ে গেছি অনেক, আমার হাত পা কাঁপছিল।
মানে তোমাকে ভয় দেখানো হচ্ছিল তিলক কাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মানে পারছে না যে আমায় ও ধরে মারবে। ঠিক আছে, এইটে।
কোন ক্লাসে পড়ো তুমি? কি নাম? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি রঘুনাথগঞ্জে, অনুমণ্ডল।
কি নাম তোমার?
অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে অনু নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তো আবার তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আবার কেন পরে এসছিস? তো তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। তো যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছে। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি হয়ে স্যার নিজের দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এরকম কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না, তাই বললো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।